তোমার চোখের থেকে আলপনা আঁকা নদীটাকে ঘরে ফিরতে দেখিনি কোনোদিন। তবুও হৃদয়ের কোন ঘেরাটোপে বন্দি করলে বলো তো? তোমাকে পাষাণ ভাবতে এখনো কষ্ট হয় আমার। কেন এভাবে চলে গেলে শেষ বেলায় ঘুম পাড়ানি গান টানা শেষ করে? প্রেমে পড়েছি বলে ফেললে কষ্ট পাওয়ার ভয় ছিল জানি, তোমার মনের দেশে আমার অনুপ্রবেশ নিষেধ ছিল জানি। তাই তো ভুলতে চাই, তাই তো ভুলতে চাই ছুঁয়ে থাকা সন্ধ্যের সেই সব গান। তাই তো করতে চাই মনের ঘরের কোণে সেই সব ম্লান। তবুও তো অন্ধকার বাঁচে। নিমেষে হারিয়ে যাওয়া দুপুরের উত্তাপে কেনই বা খুঁজে ফিরি তোমার অসময়ের স্কুল ছুটির দিনগুলো? কেনই বা হারিয়ে যায় তোমার জানালার পাশে মেঘমল্লার কিংবা আহির ভৈরবী? তুমিও তো নতুন সারগম নও এখন, বহুদিনের স্বরলিপি আমার তো কবেই হয়ে গেছে চেনা। তবু কেন কেন সন্ধ্যার প্রদীপ জ্বললে তোমার পায়ের নূপুরের শব্দে টের পাই আমি? আমি জানি, আমি জানি প্রেম ছিল সেই সব দিনে, শোধ না দিতে পারার সেই সব ঋণে। তুমি হেসে অবহেলায় উড়িয়ে দিয়ে যেতে একটা সিনেমা রঙের ওড়না, আর আমি ভুল করব ভেবেও তোমার বাড়ির ফোনে মিস কল দিয়ে যেতাম। এইসব ছেলে খেলা ভুলে তুমি বরং তুমি বরং অনুপ্রেরণা হতে পারতে কোনো সৈনিকের মতন যুদ্ধে যাওয়া পুরুষের। আমি বড্ড ভীতু, ঘরের কোণে লুকিয়ে কাগজ কুড়ে কাটাকুটি আঁকি। তোমার চেনা সময়ের অভ্যাসে অচেনা তুমিটার শব্দ খুঁজি। আসলে তুমি না, তুমি না কোনোদিন জানতেই চাওনি, কোনোদিন জানতেই চাওনি তোমায় নিয়ে লিখতে লিখতে ভোর দেখতে পাওয়ার সেই অনুভূতিগুলো। তুমি জানতেই চাওনি কোনোদিন প্রতি রাতে কিভাবে ঝগড়া শেষ হয়ে যাওয়ার পরেও আমি ফোনের দিকে তাকিয়ে চুপ করে বসেই থাকতাম।
তুমি আর ফোন করবে না এই বিশ্বাসটা নিজের মনে গাঢ় হতে শুরু করতেই কেন বারবার আঘাত করে সেই বিশ্বাসটাকে ভেঙে দিতে বলো তো? আর যদি দিতেই বা, কেন বারবার ঘুম পাড়ানি গানগুলো শোনাতে? না, আমি শুনতে চাই না, আর শুনতে চাই না। তোমার সমস্ত শব্দ জোড়াকে পুড়িয়ে ফেলতে চাই, পুড়িয়ে ফেলতে চাই, ঠিক যেমন তোমার প্রথম দেওয়া গ্রিটিংস কার্ডের মতোই। আসলে তুমি না তুমি না তাল কেটে যাওয়া অন্তরার মতন। তোমাকে নতুন মুখরা না দিলে তুমি বড্ড শেষ হয়ে যাওয়ার ভয় দেখাও। তবুও তুমি নির্মম হতে পারতে, আমাদের গানটাকে হারিয়ে না ফেলার ছন্দ হতে পারতে। পারলে না, পারলে না। শুধু শুধু কঠিন শীত ঘুমে বন্দি করলে আমাদের স্মৃতিগুলোকে, আর এক অদ্ভুত আরামে তোমার গায়ের গন্ধ লাগিয়ে দিয়ে গেলে আমার গানের খাতায়। তাই গানেই বেঁধে রাখি তোমাকে। জানতে পারলে কোনোদিন আমার শেষ অন্তরার শুরুতে তোমার সেই চেনা সুরটা লাগিয়ে দিয়ে যেও। খুঁজে নেব, খুঁজে নেব কোনো সন্ধ্যের আলোতে তোমার মন খারাপ আজও আমার ছাদের কার্নিশে লেগে আছে কিনা।